আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে বিয়ের ঘটনা। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। মক্কা থেকে মদিনায় হিজরত করার পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আর্থিক অবস্থার কোনো উন্নতি হয়নি। দৈহিক দিক দিয়েও তিনি সুশ্রী ছিলেন না। তাছাড়া তিনি ছিলেন মুহাজির ও ভিনদেশি লোক। এসব কারণে তখন পর্যন্ত তার ঘর সংসার করা হয়ে ওঠেনি। কেননা একজন নিঃস্ব হাবশী ও ভিনদেশি লোকের সঙ্গে আরবের কোনো সম্ভ্রান্ত ব্যক্তি নিজ কন্যাকে বিয়ে দিতে প্রস্তুত ছিল না। কোনো কোনো ঐতিহাসিকরা লিখেছেন যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধিক বিয়ে করেছিলেন। হযরত বুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যার সঙ্গে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করিয়ে দিয়েছিলেন। বনু জোহরা ও হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশের সঙ্গেও তার বৈবাহিক সম্পর্ক ছিল, কিন্তু কারো থেকে কোনো সন্তানাদি জন্ম নেয়নি। অন্য এক বর্ণনা মতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিজয়োত্তর বাইতুল মুকাদ্দাসে গমন করেন, তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় থেকে যাওয়ার এজাজত চাইলে তিনি তা মঞ্জুর করেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার আনসারি ভাই রুয়াহাইওয়াকেও অনুগ্রহপূর্বক এজাজত দিন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ আবেদনও মঞ্জুর করেন। এভাবে তারা খাওলানে অবস্থান গ্রহণ করেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট বিয়ের প্রস্তাব নিয়ে যান। তাকে বলেন, আমি নিঃস্ব ছিলাম, আল্লাহ পাক আমাকে সম্পদ দিয়েছেন। আমি কৃতদাস ছিলাম, আল্লাহ পাক আমাকে আজাদ করেছেন। যদি আপনি নিজ কন্যাকে আমার সঙ্গে বিয়ে দেন তবে আলহামদুলিল্লাহ, যদি আবেদন গ্রহণ না করেন তবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতএব হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ে সম্পূর্ণ করিয়ে দেওয়া হয়। ইবনে সাদ তাবাকাত নামক গ্রন্থে বর্ণনা করেন, হযরত কাতাদা তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু জোহরা গোত্রীয় এক নারীকে বিয়ে করেছিলেন। আদি ইবনে কাব এর বংশের সঙ্গে তার বৈবাহিক সম্পর্ক ছিল। হাফেজ ইবনে কাইয়িম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক বর্ণনা মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হযরত আব্দুর রহমান ইবনে আউফের বোনের সঙ্গে তার বিয়ে পড়িয়েছিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।